আপুরা আসসালামু আলাইকুম। চমৎকার কিছু অ্যাপ্লিকের টু পিস নিয়ে চলে আসলাম। এগুলো খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের বড় ফুলের কাজ আছে, এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টে এসেছে, আপুদের মাস্ট বি পছন্দ হবে। আমি সবগুলো কালারই শর্টভাবে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আপুরা লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই চমৎকার একটা টু পিস। এটার কালারটা থাকছে একদমই ফিরোজার সাথে সাদার কন্ট্রাস্টে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর রকমের কাজ করা আছে। এত সুন্দর করে হচ্ছে কিরি কাজটা করা আছে এটা স্পেশালি। আর এই হচ্ছে হাতার পোর্শনে এরকম সুন্দর করে একটা বড় ফুল পেয়ে যাচ্ছেন, পিঠের অংশ সেম এরকম ফুল থাকছে, পুরো ড্রেসটি এরকম থাকছে, ওড়নাটা থাকছে দুইটা কালারের কন্ট্রাস্টে। আর এখানে হচ্ছে চারোপাশে এত সুন্দর করে কিরি কাজটা করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। ফ্যাব্রিক্সটা থাকবে প্রাইড কটন ফেব্রিক্সের উপরে, এত সুন্দর করে কিরি কাজটা করা আছে। এটা যাদের ভালো লাগছে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাবেন। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, ডিপ নেভি ব্লুর সাথে প্যারট কালারের কন্ট্রাস্টে অসম্ভব সুন্দর একটা ড্রেস। দুইটা কালারের কন্ট্রাস্টের এই ড্রেসগুলো খুব সুন্দর করে বিশেষত্বভাবে কিরি কাজটা এত বেশি জোস। আর পুরো ড্রেস জুড়ে এই যে দুইটা কালারের কন্ট্রাস্টে করা ওড়না এবং জামা। আচ্ছা, দুইটাই থাকছে প্রাইড কটন ফেব্রিক্সের উপরে, জামা এবং ওড়না, টু পিসের একটা সেট। এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছে আপুদের। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। কালারটা জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো, মিষ্টি কালারের সাথে পার্পেল কালারের কন্ট্রাস্টে এত সুন্দর হচ্ছে একটা ড্রেস, জামা এবং ওড়না, টু পিসের একটা সেট। যাদের এই কালারটা ভালো লেগে যাচ্ছে আপুরা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে চলে যাবেন। নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। এটা ভালো লাগবে না এমন কোনো আপুকে খুঁজে পাওয়াই যাবে না। এটা গোলাপির সাথে কালোর কন্ট্রাস্ট, সব আপুদের দারুণভাবে মানিয়ে যাবে। এটাও থাকছে সুতি কাপড়, একদম পিওর সুতি, প্রাইড কটন ফেব্রিক্সে থাকছে। অল ওভার দেখছেন আপনারা কাজ করা আছে অ্যাপ্লিকের, অ্যাপ্লিকের ফুলগুলো এত সুন্দর করে কাজ করা আছে। কিরি কাজটা খুবই সুন্দর লাগছে। এই যে হাতার পোর্শনে যে কাজটা দেখছেন সেম এরকম বড় একটা ফুল কিন্তু পিঠের অংশে পেয়ে যাচ্ছেন। সো চলেন আমরা নেক্সট কালারটাতে চলে যাই। পুরো যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা কালার হবে। কালারটা থাকছে একদম অফ হোয়াইট একটা কালার, একদম পিওর হোয়াইট না, এটা একটু অফ হোয়াইট অফ হোয়াইট একটা কালার, সাথে হচ্ছে একদম কাঁচা হলুদ, খুবই লাইট একটা কাঁচা হলুদের সাথে এত সুন্দর করে কাজটা করা আছে। একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছে, এটা একদমই খুবই সুন্দর এবং আনকমন। সো এই কালার কন্ট্রাস্টটা যাদের ভালো লাগছে চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এটার জামাটাও কিন্তু দুইটা শেডে করা, সেম জামা এবং ওড়না দুইটা শেডের পাচ্ছেন। সাথে হচ্ছে কিরি কাজ দিয়ে এত সুন্দরভাবে জোড়াটা দেওয়া যে আপনারা ধরতেই পারবেন না, এটা একদম ডিজাইনার একটা কালেকশন। সো চলেন নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। এই কন্ট্রাস্টটা এত সুন্দর, এটা হচ্ছে ফিরোজার সাথে নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর দেখেন কাজটা করা আছে হাতার মধ্যে এবং হচ্ছে পুরো জামা ওড়নার মধ্যে সেম ভাবে যেরকম ফুল দেখতে পাচ্ছেন পিঠের অংশে এরকম বড় একটা ফুল পাবেন। খুবই সুন্দর করে দেখেন কিরি কাজটা করা আছে, ফিনিশিংটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা কাজের ফিনিশিংটা খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। এখানে হচ্ছে অসম্ভব রকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা টু পিস ফ্রাইড কটন ফেব্রিক্সে থাকবে। জামার লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি থাকছে সিক্সটি প্লাস এবং ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত বড় একটা নামাজি ওড়না। সো চলেন আমরা নেক্সট কালারটাতে চলে যাই। এটা হচ্ছে হলুদের সাথে মেরুনের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ড্রেস। অল ওভার দেখছেন আপনারা এত সুন্দর করে অ্যাপ্লিকের কাজটা করা আছে। এটা চারপাশে আবার ওয়ানলি পাইপেন দেওয়া, খুবই সুন্দর একটা ড্রেস। এই টু পিসটা যাদের ভালো লাগছে একদমই অসম্ভব সুন্দর, হলুদের জন্য তো পারফেক্ট হবে। যাদের এটা ভালো লাগছে চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সো চলেন আমরা নেক্সট কালারটাতে চলে যাই। কালারটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ফিরোজা কালারের কন্ট্রাস্টে দারুণ একটা ড্রেস। যাদের এই কালারটা ভালো লাগছে নিয়ে নিতে পারেন আপুরা। জামা এবং ওড়না দুইটাই কিন্তু সেম থাকছে প্রাইড কটন ফেব্রিক্সের উপরে। জামার লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি থাকছে সিক্সটি প্লাস, ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত বড় একটা নামাজি ওড়না। এটাও কিন্তু চারপাশে সুন্দর করে কিরি কাজটা করা আছে এবং অসম্ভব সুন্দর একটা ড্রেস। যাদের এই কালারটা ভালো লাগছে চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সো চলেন আমরা হচ্ছে নেক্সট কালারটাতে চলে যাই। এই ভিডিওর একদম লাস্ট এবং হিট একটা কালার, যেটা হচ্ছে রানি ম্যাজেন্ডার সাথে ডিপ পার্পেল কালার। কালারটা কিন্তু একদম ডিপ পার্পেল, সাথে রানি ম্যাজেন্ডা, দারুণ একটা কম্বিনেশন, সব আপুদের নজর কাড়বে। জাস্ট ডিপ কালার যাদের পছন্দ চোখ ফিরাতে পারবেন না। হাতার পোর্শনে যেমন ফুল দেখছেন সেম পিঠের অংশে একটা ফুল থাকছে। সো একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে ভিডিওটার। আমি আবার একটু মেজারমেন্টটা বলে দিচ্ছি। জামার লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি থাকছে সিক্সটি প্লাস, ওড়নাটা থাকবে পাঁচ হাত বড় একটা নামাজি ওড়না। সো এত সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিলাম। আর ফেব্রিক্সটা থাকছে প্রাইড কটন ফেব্রিক্সে। প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর, বিশেষ করে কালারফুল প্রোডাক্ট। সো যাদের যেটা পছন্দ হচ্ছে একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে, ঠিক আছে? আপনারা প্রোডাক্ট দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে সেম এরকম জামার দুইটা কালারের কন্ট্রাস্ট, ওড়নার মতো হচ্ছে দুইটা কালারের কন্ট্রাস্ট। সো যার যেটা ভালো লাগবে আপুরা জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।